নমস্কার, আজকে আমি রান্না করব মূলা দিয়ে একটি তরকারি নিরামিষ। এর জন্য পেস্ট দিয়ে দিচ্ছি আমি। পেস্ট মশলার পেস্ট হচ্ছে গিয়ে কাজু দু চামচ, টমেটো পেস্ট দু চামচ, আদা পেস্ট এক চামচ, এই যে আদা এক চামচ, আর তার মধ্যে দেব আমি আলু ভেজে দিয়ে দেব, এটি সেদ্ধ করা, আর মটরশুঁটি দু চামচ। এই মূলা, একটি মূলা, এটি দিয়ে আমি তরকারি বানাবো। তো এটি এখন আমি গ্রেট করে নিচ্ছি, এই যে এরকম করে। অল্প একটু লবণ দিয়ে আমি মূলো মেখে নিচ্ছি গ্রেট করা মূলাটা। তারপর এটার জলটা ফেলে দেব অল্প একটু। আবার জলটা আগে তো ফেলে দিয়েছি মূলোর, এখন অল্প লবণ দিয়ে চার ভাগের এক ভাগ আমি মেখে নিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি চার ভাগের এক ভাগ, তিন চামচ বেসন দিয়ে দিচ্ছি। এটি দিয়ে এখন আমি মেখে নেব খুব ভালো করে। মেখে নিচ্ছি সবগুলি একসঙ্গে। এই যে আমি ডোটা বানিয়ে নিয়েছি মুলোর। তো এটি দিয়ে এটি এখন ভেজে নেব। ভেজে তারপর রসা বানাবো আলু দিয়ে তরকারি, কাজু বাটা দিয়ে। দেখুন খুব সুস্বাদু হবে এটি। মূলা ভেজে নিচ্ছি এখন আমি। এই যে হয়ে গেছে মূলার বড়া, খুব সুন্দর। এটি দিয়ে এখন আমি তেজপাতা, শুকনা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা অল্প দিয়ে দিচ্ছি, অল্প গোটা জিরে দিয়ে দিচ্ছি। এখন সেদ্ধ করা আলু ভেজে নিচ্ছি, এই ফোড়নের মধ্যেই ভেজে নিচ্ছি একই সাথে। লবণ দিয়ে দিচ্ছি এক চামচ, হলুদ আধা চামচ, অল্প একটু ভেজে নিচ্ছি আরেকবার। এখন দিয়ে দিচ্ছি অল্প কাশ্মীরি লাল লঙ্কা পাউডার আধা চামচ, আধা চামচ জিরে পাউডার। এটি ঘরে বানানো, এর জন্য আমি ঘরে ভেজে তারপরে পাউডার করেছি, এর জন্য এখন দিয়ে দিচ্ছি। এটি এখন একটু ভেজে নিচ্ছি অল্প একটু জল দিয়ে। অল্প একটু শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি এখনই, কারণ পরে দিলে বেশি একদম বাজে সেন্ট হয়। একটি টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি। মিনিট ভেজে নেব ভালো করে টমেটো আর মশলাগুলি তো আগে ভাজা হয়ে গেছে।
অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি কালারের জন্য, কালার হবে, টেস্টও হবে। দিয়ে দিচ্ছি মটর সেদ্ধ করা। এখন দিয়ে দিচ্ছি আদা আর কাজু বাটা এক একই সঙ্গে পেস্ট করে নিয়েছি, এটি এখন দিয়ে দিচ্ছি। মিনিট আরও ভেজে নেব এগুলো। তরকারির মধ্যে অল্প একটু ঝোল দিয়ে দিচ্ছি আমি, এই যে কাজু বাটার বাসনটা ধুয়ে এটি দু মিনিট আর একটু বয়েল করে নেব, তারপর ঘি দিয়ে গ্যাসটি অফ করে দেব। হয়ে গেছে প্রায় তরকারি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর কেমন হয়েছে মূলো তরকারি এটি কমেন্ট করে জানাবেন অবশ্যই। নিরামিষ, পেঁয়াজ রসুন নেই এটিতে। যে বড়াগুলি দিয়ে দিচ্ছি আমি এখন। তিন চামচ ঘি দিয়ে দিচ্ছি, লঙ্কা।